দীর্ঘ পনেরো বছর পর অনুষ্ঠিত হল নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। শহর জুড়ে উৎসবের আমেজ। সোমবার বালুডাঙ্গা বাসস্ট্যান্ডের সামনে কনভেনশন সেন্টারে জড়ো হন হাজারো নেতাকর্মী। বিকেলে সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভোটাধিকার ভণ্ডুলের ষড়যন্ত্র চলছে এমন অভিযোগ করে বলেন, আগামী নির্বাচন সহজ হবে না।
দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে, মানুষের ভোটের অধিকার যাতে বাস্তবায়িত হতে না পারে, সেইটাকেও ভুন্ডল করে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র শুরু হয়েছে। আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে তার মধ্যে সবচাইতে কঠিন হবে। এক বছর আগে আমি কথা বলেছিলাম যে অদৃশ্য শক্তি কাজ করছে, বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে, এত সহজ হবে না যতই সহজ মনে করছেন, যত সহজ মনে করছেন পুরা বিষয়টি সম্পূর্ণভাবে তার উল্টা।
দেশ পরিচালনার অভিজ্ঞতার কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে ভেঙে পড়া দেশ নতুন করে গড়ে তোলা হবে।
বিএনপির অভিজ্ঞতা আছে এই দেশের খাদ্য উৎপাদন কিভাবে দ্বিগুণ করতে হয়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে এই দেশের নারী সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করে দিতে হয়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে এই দেশের লক্ষ কোটি শ্রমিককে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হয়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে এই দেশে শিল্প কলকারখানা তৈরি করতে হয় বা তৈরি করা যেতে পারে এবং তার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে।
জনগণের আস্থা ও বিশ্বাস যেন নষ্ট না হয় সেজন্য নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান।
এই ঘুঘুরা যাতে আসতে না পারে, এই দলের স্বার্থকে নিজের স্বার্থে ব্যবহার করার জন্য সুযোগ না পায়, এই খেয়াল আপনাদেরকে রাখতে হবে।
সাইফুর রহমান রকি, সময় সংবাদ, নওগাঁ।
পারবেন?